আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম শাড়ী গ্যালারী থেকে। আমি মোহাম্মদ ইব্রাহিম। আজকে আপনাদের জন্য রাজস্থানি দুইটা ওয়েডিং লেহেঙ্গার কালেকশন নিয়ে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। একটা হলো রানী গোলাপি কালার মানে ম্যাজেন্টা কালার, আরেকটা হলো ওয়াইন কালার মানে ডিপ কলিজে মেরুন কালার যেটাকে বলেন ওইটা। তো দুইটার মাঝে আমরা ফার্স্ট ওয়ান দেখাচ্ছি আপনাদেরকে রানী গোলাপি যেটা ম্যাজেন্টা কালার, ওইটার মধ্যে খুবই সুন্দর। আর এগুলো দুইটা দোপাট্টা আর অনেক বড় ঘেয়ারের মধ্যে ফার্স্ট টাইম আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই কালেকশনগুলো একদম নতুন। এটার সাথে থাকছে mirror work, real diamond cut stone, খুবই অসাধারণ ডিজাইন। এমনকি রাজস্থানি কিছু ট্রেডিশনাল ডিজাইনও দেওয়া আছে এটার মধ্যে। খুবই অসাধারণ কালেকশনটা এটা পাচ্ছেন আপনারা আমাদের শাড়ী গ্যালারী থেকে খুবই সুন্দর একটা প্রাইসে। প্রাইসটাও আমরা আপনাদেরকে বলে দিব, তো তার আগে রিকোয়েস্ট, পুরো ফুল ভিডিওটা না টেনে দেখবেন। আর ফার্স্টে আমরা শুরু করছি, দেখতে পাচ্ছেন এখানে হলো রেডি বেল্ট, পুরোটা সুন্দর হাতের একদম নিখুঁত কাজ করা এমব্রয়ডারির সাথে ডায়মন্ড কাট স্টোন দেওয়া আছে, দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ। আর এটার মধ্যে এখানে যে মিররগুলি ইউজ করা হয়েছে এটা কিন্তু একদম বুনটের সাথে পিটানোভাবে কাজ করা আছে, খুবই সুন্দরভাবে দেখেন, খুবই অসাধারণ। এই যে দেখেন একদম বুনটের সাথে দেওয়া আর খুবই সুন্দর। আর কালার কম্বিনেশনগুলো যদি একটু খেয়াল করেন তাহলে ভালো করে যে ডিজাইনটাই ডিটেল একটু ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিই। ফার্স্ট তো আমরা রেডি বেলটা দেখালাম, তারপরে যে মিরর যে কাজটা এটাও তো দেখিয়ে দিলাম। তো এটার মাঝে যে যে সুতার কাজ দেওয়া আছে একটু সুতার কাজ আর পরে কালার কম্বিনেশনগুলো একটু ডিটেলে দেখিয়ে দিই যদি, তাহলে বুঝতে পারবেন। এটার সাথে আপনার কাঠেলি টাইপের কালারের উপরে দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ ট্রি হিসেবে একটা ডিজাইন দেওয়া আছে, এমনকি এখানে বক্স হিসেবে খুবই সুন্দরভাবে ডিজাইনগুলো দেওয়া আছে, একদম অসাধারণ। আর পাড়ের মধ্যে এখানে কার্টওয়ার্ক করা আছে, আর ভিতরে আপনার ডাবল লেয়ার হাঁটু অব্দি can can দেওয়া আছে, ভিতরে আপনার ফিউজিং করা can can দেওয়া আছে খুবই সুন্দরভাবে। আর এটার ঘেরটাও অনেক বড় দেখতে পাচ্ছেন, আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ ঘের, মানে এটা ভালো করে ইয়া করা মেলে দেখানো যাচ্ছে না, তো এটার জন্য আমরা নর্মালভাবে দেখাচ্ছি। এটার মধ্যে দুইটা দোপাট্টা, দোনোটাই আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটা হলো ভেলভেটের মধ্যে, আর একটা হলো নেটের উপরে, খুবই সুন্দর। আর টপসের কাজটা অনেক সুন্দর, টপসের কাজটাও আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছেন এটা হলো সেকেন্ড দোপাট্টাটা, খুবই সুন্দর ডিজাইনের। এই কাজটা থাকবে আপনার পুরো বডির মধ্যে, ছোট ছোট কাজটা পুরো বডির মধ্যে। এটা হলো আঁচল সিস্টেম দেওয়া আছে, আর এটা হলো পাড়ের কাজটা, খুবই সুন্দর ডিজাইনের। আর এই যে এখানে টপস আর ওড়নাটা দেওয়া আছে খুবই, এই যে দেখেন। আর ওড়নাটা কিন্তু অনেক বড়। এখানে হলো আপনার ঘুমটা সিস্টেম যেটাকে বলে, কোণের যে মাথা অংশটা থাকবে একটু দিয়ে দেখান তো ভাইয়া। এই যে এখানে আপনার এই ওড়নাটা এভাবে থাকবে খুবই সুন্দরভাবে। আর এই যে দেখেন এই কাজটা পুরো অল ওভার বডির মধ্যে থাকবে। এই যে ছোট যে কাজটা দেখতেছেন এই কাজটা পুরো ফুল বডির মধ্যে থাকবে। এটার মধ্যে দুইটা কালার। আর টপসের কাজটা একটু দেখান তো, এটা হলো টপসের কাজটা। টপসের কাজটা অনেক গর্জিয়াস আছে, প্রিন্সেস কাট খুবই সুন্দর। এটা হলো ফ্রন্ট সাইডের কাজ, এটা হলো ব্যাক সাইডের কাজ, এটা দুইটা স্লিভসের কাজ। আর এটার প্রাইসটা আমরা আপনাদেরকে বলে দিচ্ছি। এটার প্রাইসটা পাচ্ছেন খুবই সুন্দর প্রাইসের প্রাইসটা হলো 26,880 টাকা পাচ্ছেন আমাদের শাড়ী গ্যালারী থেকে। এটার প্রাইসটা আমরা আবারও বলে দিচ্ছি আপনাদেরকে 26,880 টাকায়। খুবই সুন্দর এই কালেকশনটা নিতে এখনই আমাদের ইনবক্সে নক করেন, এমনকি পাশে থাকা ডিসক্রিপশন বক্সের মধ্যে আমাদের imo হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, চাইলে ওখান থেকে যোগাযোগ করতে পারেন, কিংবা আমাদের শপে চলে আসতে চাইলে শপে সরাসরি চলে আসবেন। আমাদের শপ অ্যাড্রেসটা হলো ঢাকা নিউ মার্কেটের অপোজিটে নূর ম্যানশনের তৃতীয় তলায়। শপ নাম হলো sharee gallery আর শপ নাম্বার হলো আপনার 24। এই যে দেখেন, এটার মধ্যে ওয়াইন কালার, যেটা খুবই সুন্দর, একদম ডিপ কলিজা টাইপের কালার। এটা কাজের গুলো একদম এমনভাবে ফুটছে মনে হয়, দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ এই লেহেঙ্গাটা একদম। এই যে দেখেন, এটা হলো পাড়ের পুরো ফুল কাজটা খুবই সুন্দরভাবে। এটার সাথে কালার কম্বিনেশন হলো আপনার ম্যাজেন্টা কালার আছে, মেরুন কালার আছে, এমনকি একটু কাঠালি টাইপের কালার। এই কালারটা যেটা দেখতেছেন এটা হলো কাঠালি টাইপের কালার, খুবই সুন্দর ডিজাইনটা। তো এই যে এটার মধ্যে আপনার দুইটা ওড়না, দুইটা ওড়নাই আমরা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো ওড়না দুইটা দেখেন তো। আর এটার কাজগুলো যদি আমরা একটু ভালো নিখুঁতভাবে দেখাই তাহলে বুঝতে পারবেন খুবই সুন্দরভাবে এটা কাজগুলো ফুটছে, একদম অসাধারণ। যে কোনো দুইজন আপু এই কালেকশনগুলো দেখতে পারবেন, আমাদের পারচেস করতে পারবেন আমাদের শাড়ী গ্যালারী থেকে, খুবই সুন্দর। এটা হলো ওড়নাটা, দ্বিতীয় ওড়নাটা। আর ফার্স্ট ওড়নাটা একটু দেখান। আর এটা হলো ফার্স্টের ওড়নাটা দেখতে পাচ্ছেন, যেটা ঘুমটা হিসাবে থাকবে, আর ওটা তো সাইড ওড়না হিসাবে আছে। তো এই যে এটা হলো আপনার ওড়নার পাড়ের প্রসঙ্গটা দেখতে পাচ্ছেন, এটা হলো ওড়নার পাড়, এটা হলো ঘুমটার সাইডটা। আর এই কাজটা পুরো অল ওভার বডির মধ্যে থাকবে। আমরা তো শুরুতেই দেখিয়ে দিলাম। এটা টপসের কাজটা অনেক সুন্দর। টপসের কাজটা যেমন আমরা ফার্স্ট রানী গোলাপি যেটা ওটা থেকে দেখিয়ে দিলাম, এটা হলো ব্যাক সাইডের কাজ, এটা হলো ব্যাক সাইড, এটা হলো ফ্রন্ট সাইড, এই দুইটা স্লিভসের কাজ খুবই অসাধারণ। এই কালেকশনটা পেতে চাইলে আমাদের এখনই শপে চলে আসেন। আর আমাদের শপ অ্যাড্রেসটা তো দেওয়া আছে। প্রাইসটা আমরা আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, আমাদের শাড়ী গ্যালারী থেকে এটা পাচ্ছেন 26,880 টাকা এই সুন্দর কালেকশনগুলো। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।